আওয়ামী লীগ এদেশে কমপক্ষেও পঞ্চাশ পার্সেন্ট ভোটারের আস্থা অর্জন করে চলে এটা তাদের জানতে হবে আর এই মানুষগুলিকে ইলেকশনে অংশগ্রহণ করতে তো দেবেই না আবার তারা যে কাজ করবে সে সুযোগও নাই প্রতিদিন এমন কোনো দিন নাই আওয়ামী লীগের নেতাকর্মী বা ছাত্রী সহযোগী সংগঠনের নেতাকর্মীকে গ্রেপ্তার করছে না প্রতিদিন গ্রেপ্তার করছে আর লাশ তাদের লাশ ভেসে বেড়াচ্ছে এই কয়েকদিন আগেও লক্ষ্মীপুরে আমাদের ছাত্রলীগের এক ছেলে দশ দিন পরে তার লাশ পাওয়া গেলো নদীতে ভেসে আসা প্রায় দশ হাজার উপর আওয়ামী লীগ নেতা কর্মীকে ঘুম খুন হত্যা নির্যাতন করেছে এটা তো বাস্তব আপনার যার যার ইউনিয়নে বা ওয়ার্ডে কতজন মানুষের ঘরবাড়ি এবং এই সমস্ত জীবন জীবিকার পথ বন্ধ করে সব ধ্বংস করেছে সেই তালিকাটা বের করে যার যার ফেসবুকে দিয়ে দেন ইউটিউবে দিয়ে দেন দেওয়া দরকার সবার মানুষের দেখা উচিত যে ইনুস কি সংস্কার করছে সংস্কার হচ্ছে তার অর্থনীতি ধ্বংস করা সংস্কার হচ্ছে জনগণের নিরাপত্তা কেড়ে নেওয়া সংস্কার হচ্ছে সংখ্যালঘুদের উপরে পাশবিক অত্যাচার নির্যাতন লুটপাট করা তার সংস্কার হচ্ছে মানুষকে দারিদ্রের পথে নামিয়ে দিয়ে তার রাজত্ব করা আর সবচেয়ে বড় সংস্কার একটা করে ফেললে আপনারা দেখেন আপনারা জানেন টি টোয়েন্টিতে আমাদের ক্রিকেট খেলতে পারবে না ক্রিকেট আর টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগটা হারিয়েছে অথচ বাংলাদেশ ম্যাচ খেলবে বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে এই ক্রিকেট খেলবে সেটা তো আমি ক্ষমতায় থাকতে নিয়ে গিয়েছিলাম আজকে কী কারণে আমাদের এই যুব সমাজটাকে ধ্বংস করে দিল কী কারণে আমার ক্রিকেট আন্তর্জাতিক ক্ষেত্রে তারা যেতে পারবে না ক্রিকেটে বাংলাদেশ সারা বিশ্বের কাছে একটা স্থান করে নিয়েছিল ইউনোসের মেট্রিকুলাস ডিজাইনের অংশ হিসেবে তার সংস্কারের ফলে নক্ষত্রের পতন ঘটেছে বাংলাদেশ খেলতে পারবে না এত কষ্ট লেগেছে আমার এটা দেখে কারণ হ্যাঁ আমি চেষ্টা করেছিলাম বাংলাদেশ যেন টেস্ট ম্যাচ খেলার যোগ্যতা অর্জন করে অস্ট্রেলিয়াতে গিয়েছি তাদের ক্রিকেট একাডেমিতে দেখেছি আমাদের ছেলেদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি সব রকমের সহযোগিতা করেছি আওয়ামী লীগ ছাত্রলীগ ব্যান করেছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউরুস ডাকাতি করে ক্ষমতা নিয়েছে তার কি রাইট আছে বাংলাদেশ আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা আমাদের সংগঠনকে সে ব্যান করে আমাদের ইলেকশন করতে দেবে না তাহলে এটা কোন ধরনের ইলেকশন হলো যদি আমার পঞ্চাশ পার্সেন্ট মানুষেরই যদি ইলেকশন অংশগ্রহণ করার সুযোগ না থাকে আর প্রতিনিয়ত ইলেকশন ঘোষণা দিয়েও এখনও আমার নেতাকর্মীকে গ্রেপ্তার করতে থাকে তো ওটা কিসের ইলেকশন সরকারি কর্মচারীদের উপর নির্দেশ সব জায়গায় হ্যাঁ ভোট নেওয়া এটা তো সরকারি কর্মচারী আইন লঙ্ঘন করা যদি তাদের উপর যে সমস্ত নির্দেশগুলি লঙ্ঘন করে যাচ্ছে আবার একজন বলে ফেলেন না এতে কোনো ওরা কি ক্ষতি হয় না কেন ক্ষতি হবে না যে আজকে আমাদের প্রত্যেকটা দেশের মানুষের চরম একটা দুঃসময় গণভোটে হ্যাঁ পক্ষে ভোট দিতেই হবে সেখানে সরকারি কর্মচারী পুলিশ এমনকি সেনাবাহিনী সশস্ত্র বাহিনী সব বিজিবি সবাইকে কাজে লাগাচ্ছে তাহলে আবার ভোটের দরকারটা কি আপনি হ্যাঁ হ্যাঁ করে চা চাই দেন ওটা হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে কারণ নায়ের তো আর সুযোগ নাই না কে বলতে যাবে ভোট কেন্দ্রে যেয়েই যাবে ম হবে অর্থাৎ তাদের মারা হবে অত্যাচার করা হবে কাজে আমাদের যারা ওই ভোট যে ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না সেখানে আমাদের যারা ভোটার তাদের তো বা সমর্থক তাদের তো ভোট দিতে যাওয়ার দরকার নেই তাদেরকে ভোট দিতে যাবে না গেলেই তো অপমানিত করবে গেলেই তো তাদেরকে হাত তুলবে মারবে ধরবে অত্যাচার করবে এবং বাড়ি বাড়ি যে ধমক দিচ্ছে ভোট কেন্দ্রেও যেতে হবে তাদের চোখের সামনে ভোট দিতে হবে তো দরকারটাকে নিজেরাই দিয়ে নেন প্রবাসের থেকে ভোট অলরেডি সিল মেরে চলে আসতেছে এই তো অবস্থা তো এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতেই হবে দেশের মানুষকে বাঁচাতে হবে তার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এখন সব এটাই প্রয়োজন ঐক্যবদ্ধ থাকা যারা আজকে এই ইউনিসের সেই মেট্রিকুলার ডিজাইনের পরিকল্পিত নির্বাচন করে তারা কারা হয় ওই অপরাধী জঙ্গি সন্ত্রাসী যুদ্ধাপরাধী দশরা অস্ত্র চোরাকার বাড়ি হামলাকারী এরাই ইলেকশন করবে এরাই হচ্ছে এখন একেবারে ধোঁয়া তুলসী পাতা হয়ে গেছে তারা এখন সব থেকে ভালো মানুষ আর আওয়ামী লীগ যে বাংলাদেশের স্বাধীনতা এনে দিল মাঝে কথা বলার অধিকার বাংলাদেশে আর্থ সামাজিক উন্নতি করা ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া চিকিৎসা সেবা দেওয়া লেখাপড়ার ব্যবস্থা করা বিনামূল্যে বই দেওয়া উপবৃত্তি দিয়ে মানুষের জীবন মান উন্নত করা প্রত্যেকটা মানুষের কুড়ে ঘরের থেকে সেই টিনের ঘর দালান দালান কোঠা করে দেওয়া চাকরির ব্যবস্থা কর্মসংস্থান ব্যবস্থা ব্যবসা বাণিজ্য ডিজিটাল বাংলাদেশ প্রায় আট হাজার দুশো প্রকার সেবা প্রদান করা এই সবই আওয়ামী লীগের করা একটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ উন্নতি করেছে এর কোনো মূল্য নেই সব ধ্বংস করে দিচ্ছে কাজে এই ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে কাজে সবাই সেইভাবেই ঐক্যবদ্ধ হন ইনশাল্লাহ জনতার জয় হবে হবে এটা হয়তো কিছুদিনের ব্যাপার কিন্তু এর প্রতিকার আমরা করবই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা আশা করি সম্পূর্ণ বক্তব্যটি শুনেছেন সম্পূর্ণ বক্তব্যটি যদি গ্রহণযোগ্য মনে হয় কিংবা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস বক্সে আপনি আপনার মতামত জানাবেন আর আমাদের এই ভিডিওটি বঙ্গবন্ধুর কন্যা জনমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যটি সকলে শেয়ার করার জন্য সকলের নিকট অনুরোধ ভালো থাকবেন ধন্যবাদ